বৃষ্টি ভেজে সকালগুলো না ঠিক এইরকমটাই হয়, হাতে ছাতা আর দেখতে পাচ্ছ ব্যাগ নিল, কারণ এখন যাবে জল আনতে, সাথে কিন্তু বালতিও নিয়েছে। দেখতে পাচ্ছ কাদায় কি অবস্থা হয়েছে, মতো কিন্তু হাঁটাও যাচ্ছে না, তবুও গুটি গুটি পায়ে চললো সে জল আনতে। আর এইদিকে এই পলিথিনটা নেওয়া হয়েছে, সেটা কিন্তু এই জায়গাতে দেওয়া হয়েছে যাতে এই দরজার এখানে জল না পড়ে, তো সেই কারণে আমিও এদিকে সকালবেলাতে স্নানটা কমপ্লিট করে নিয়েছি, তো সেই কারণে কিন্তু আমি আর জল নিতে গেলাম না। বেশিরভাগটা যেহেতু বরমশাই আনে, তারপর কিন্তু রান্না বান্না আগেই কমপ্লিট করে নিয়েছিলাম, তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি এখন। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন দিন, নতুন সকাল, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সকালবেলাতে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে কিন্তু একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা দুজনেই। হাতে কিন্তু ছোট্ট একটুখানি ঝুলি নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ এখন দরজা টরজা সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হচ্ছে, কারণ আজকে আসবো কিনা তার কোনো ঠিক নেই, তো সেই কারণেই কিন্তু বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা তো বলছিলাম, কিন্তু শোনা তো যায় না, কি আর বলার, তো সেই কারণেই ভয়েস ওভারটা দেওয়া। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ভিডিওটি দেখতে থাকো আর কি, শেষ পর্যন্ত অবশ্যই তোমরা জানতে পারবে। তো চলো তাহলে যাওয়া যাক এবার। বরমশাই আমি দুজনেই কিন্তু চললাম। আমাদের বাহনটা যেহেতু বাইরের দিকে আছে, তো বাহনে চড়ে তো যেতে হবে, তো সেই কারণে কিন্তু এখানে দেখো আগে পার্সটা আমাকে বের করে দিল আর ছাতাটাও হাতে ধরিয়ে দিল। সকালবেলাতে যেহেতু বৃষ্টি দিয়েছিল, তো রাস্তার অবস্থাটা ভীষণই খারাপ, দেখতেই পাচ্ছ সামনের দিকেও কতখানি কাদা দেখা যাচ্ছে। এই কাদার মধ্যেই কিন্তু আমাদের দুজনকে বেরোতে হচ্ছে। তো চলো এইরকম করে এই কাদার মধ্যে যেতে হবে। আর আমাদের এখানে রাস্তার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, এটা নিয়ে আর আলাদা করে কোনো কিছু বলার নেই। গ্রামের রাস্তা তো বুঝতেই পারছো। ঠিকই সাইকেলে চড়ে আসছিলাম, কিন্তু এই কাদার সামনেটা এসে কিন্তু বরমশাই আমাকে নামিয়ে দিল, বলল যে তুমি এইটুকু জায়গায় হেঁটে পার হয়ে আসো, কারণ এখানে তো চালানো সম্ভব না। তো সেই কারণে কিন্তু আমি হেঁটেই পার হয়ে আসলাম। তবে আজকে কিন্তু আমরা একা নয়, সাথে কিন্তু এই যে আমার পুচকু দেওয়ারটা, সেও কিন্তু যাচ্ছে আমাদের সাথে। তো তাকে একটু ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, তাই সে একটু আমাদেরকে ক্যামেরা করে দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সাইকেলে চেপে চললাম আমাদের গন্তব্যের দিকে। রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছ, আমাদের ওইদিকে যতখানি কাদা এইদিকে কিন্তু একটু কম। এইদিকে রাস্তাটা যেহেতু ঢালাই দেওয়া, তো কাদা একটু কম থাকলেও দেখতেই পাচ্ছ তাও একটু একটু কাদা আছেই। তো এইরকমই সাইকেলে চেপে আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এই যে দেখছো এইটা হচ্ছে গিয়ে আমার ঠাকুমা। তো ঠাকুমা দেখো কত কাজ করছে, এই বয়সে একটুকু যেন চুপচাপ বসে থাকতেই পারে না, এত তিনি কাজ করেন, বলেও বাকি না বলেও বাকি, তার কানে কোনো কথাই ঢুকবে না, সে করবে তো করবে, কাজ করবেই। তো দেখতেই পাচ্ছ এখানে বরমশাই কিন্তু চেঞ্জ করে তারপর কিন্তু দুজনে বেরিয়ে পড়লো মাঠের উদ্দেশ্যে। আসলে এখানে বরের ম্যাচ ছিল, তো সেই কারণে যাওয়া আসল কথা, সেটার জন্যই কিন্তু আমাদের আসা। তো
ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা সবাই।